আসসালামু আলাইকুম ভিউয়ার, বরাবরের মতো আজকে একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে একটি রিচার্জেবল ফ্যান। এটা রিচার্জের মাধ্যমে চলবে। আপনাদের গরমের সময় দেখা যায় অনেক ক্ষেত্রে লোডশেডিং হয়, সেক্ষেত্রে আপনারা এই ফ্যানটি নিতে পারেন। এটা মোটামুটি ভালো একটা সাপোর্ট দিবে। তো এই ফ্যান ফ্যানটির বিশেষত্ব হচ্ছে এটার এই যে চারিদিকে দেখেন বর্ডার কেন্দ্রিক যে এটা রয়েছে, এটা চার্জিং, এটা লাইটিং এর একটা ব্যাপার রয়েছে। এই দেখেন আপনার আমি দিচ্ছি, ফার্স্ট অনে একটা লাইট জ্বলবে, সেকেন্ড আরেকটা লাইট জ্বলবে, থার্ড আরেকটা লাইট জ্বলবে, ঠিক আছে। এই তিন ধরনের, এই চার ধরনের লাইটের একটা এটা স্টাইল কাজ করবে, কম্বিনেশন। এটা দেখা যায় এই চারটা লাইট একটা একটা করে জ্বলবে। এটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট। আর পাওয়ারের যে ব্যাপারটা, এখানে প্রথম এক নম্বর পাওয়ার রয়েছে, এটা বাতাস মোটামুটি একটা নর্মালি বাতাস থাকবে। দুই নম্বর পাওয়ার রয়েছে, এটা একটু মিডিয়াম টাইপের বাতাস বের হবে। আর লাস্ট হচ্ছে থার্ড, এটা একদম হাই কোয়ালিটির বাতাস বের হবে। এই তিনটা কোয়ালিটি মোটামুটি বাতাস বের হবে, ঠিক আছে। এটার বাতাস খুবই ঠান্ডা প্রকৃতির, আপনারা প্রোডাক্টটি নিলেই বুঝতে পারবেন। এবং দেখেন এটা খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইনে করা হয়েছে। আপনারা ঘরে রাখলে এটা ঘরের সৌন্দর্যেরও কাজ করবে। তো এই হচ্ছে বিষয়। এটা আপনার একটা আট জিবি রিচার্জেবল ফ্যান বলা চলে। এটার সাথে আপনার একটা বক্স পাবেন, বক্সের ভিতরে শুধু ফ্যানের একটি কেবল রয়েছে। একটি কেবল পাবেন, এই কেবলের মাধ্যমে এটা চার্জ দিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটি সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা কোনো প্রকার টাকা ক্যাশ নিচ্ছি না, আমরা সম্পূর্ণ কোনো প্রকার টাকা অগ্রিম নিচ্ছি না, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের চ্যানেল ভিউ করলে দেখবেন আমাদের অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। তো প্রত্যেকটা প্রোডাক্টই আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। আপনাদের কোনো প্রকার টাকা অগ্রিম দিতে হবে না, আপনাদের হাতে প্রোডাক্টটি যাবে, যাওয়ার পরে আপনারা প্রোডাক্টটি খুলবেন, দেখবেন, চেক করবেন, তারপরে যদি হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকে দেন আপনারা পেমেন্ট করবেন। তো এই হচ্ছে আমাদের ফ্যাসিলিটি। আপনারা সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকেই হন না কেন প্রোডাক্টটি সহজেই অর্ডার করতে পারবেন। আমাদের এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রাইজিং এর বিষয়টা, এটা একটু আপ ডাউন হয় বিধায় আমরা কোনো প্রাইস ভিডিওতে বলি না। সেক্ষেত্রে আপনার এই ভিডিও যখন আপলোড হবে তখন ভিডিও টাইটেলে এই প্রোডাক্টের ডিসক্রিপশনে প্রোডাক্টের টাইটেলে এই প্রাইসটি দেওয়া থাকবে। তো আজকের প্রোডাক্ট রিভিউটি এই পর্যন্তই। নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ।